আইনজীবী চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে যেই ৫ অভিযোগে মামলা দায়ের করা হয়েছিল, রংপুরের শহীদ আবু সাইদের প্রতি গুলির নির্দেশ, ভবনে আগুন জ্বালানোর নির্দেশ, ছাত্র জনতার উপরে সরাসরি আগ্নেয়াস্ত্র ব্যবহারের নির্দেশ সহ সর্বমোট ৫টি অভিযোগ নিয়ে শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি মামুনের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছিল, সেই অভিযোগের ভিত্তিতে গত ১৩ই নভেম্বর কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু ঘোষণা করেছে যে আজ ১৭ তারিখে মামলার রায় ঘোষণা হবে। এবং সকাল থেকে কিন্তু এই মামলার রায়কে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ ঢাকার গুরুত্বপূর্ণ প্রবেশমুখ এবং দেশের গুরুত্বপূর্ণ শহরগুলো সহ দেশের সর্বত্র কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শক্ত অবস্থানে রয়েছে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এবং আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীদের দ্বারা পূর্ব ঘোষিত লকডাউন কর্মসূচি এবং পরবর্তীতে আজ রায়ের দিনকে কেন্দ্র করে যে পরিপূর্ণ শাটডাউন কর্মসূচির যে ঘোষণা পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা দিয়েছিল, সেই কর্মসূচিকে প্রতিহত করতে কিন্তু দেশের বিভিন্ন রাজনৈতিক মহলের নেতাকর্মী সহ বিভিন্ন সামাজিক সংগঠন মাঠে রয়েছে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাঠে প্রশাসনিক ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে কিন্তু পুলিশ, সেনাবাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্য, বিজিবি সহ সকল স্তরের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে কিন্তু নিয়োজিত রাখা হয়েছে। এবং সকাল থেকেই কিন্তু এই রায় ঘোষণার পূর্ব সময় থেকে ধানমন্ডি ৩২-এর সামনে জুলাই আগস্ট আন্দোলনের আহত যোদ্ধা এবং যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, সর্বোপরি জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিক্ষুব্ধ সাধারণ জনতা কিন্তু এই ধানমন্ডি ৩২-এর সামনে সকাল থেকে অবস্থান করছিল এবং এখানে কিন্তু তারা বিশাল আকৃতির একটি বুলডোজার নিয়ে অপেক্ষা করছিলেন। সেই বুলডোজার নিয়ে ধানমন্ডি ৩২-এ প্রবেশ করতে না দেয় কিন্তু দুপুর ১২টা নাগাদ এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে এখানে অবস্থান করা বিক্ষুব্ধ ছাত্র জনতার সাথে কিন্তু বাকবিতণ্ডার সৃষ্টি হয় এবং এক পর্যায়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড এবং তাদেরকে ধাওয়া দিয়ে কিন্তু এই জায়গা ত্যাগ করতে বাধ্য করে। তারপরে কিন্তু বারবার সংগঠিত হয়ে কিন্তু বিচ্ছিন্নভাবে বিভিন্ন সড়ক ধরে কিন্তু এই ধানমন্ডি ৩২-এর উদ্দেশ্যে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং এই ঘটনায় কিন্তু ছাত্র জনতার নিক্ষেপ করা ইট পাটকেলের আঘাতে একাধিক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আহত হয়েছেন। এছাড়াও এখানে অবস্থান করা একাধিক গণমাধ্যম কর্মীরাও কিন্তু এই ঘটনায় আহত হয়েছেন বলে আমরা দেখেছি। এবং এর পরবর্তীতে কিন্তু এখানে সেনাবাহিনীর অতিরিক্ত কয়েকটি ব্যাটালিয়নের সদস্যদেরকে এখানে মোতায়েন করা হয়েছে এবং এরপর থেকে কিন্তু দফায় দফায় এখানে উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং এই